হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আগের থেকে। তোমরা অনেকেই আমাকে বলছিলে যে ওষুধ খাওয়ার জন্য অনেকেই চিন্তা ছিল, তাদের জন্য বলছি আমি অনেক সুস্থ, জাস্ট একটু গলার মধ্যে খুসখুস আছে, যেটা হয়তো দুই একদিনে চলে যাবে। আর আমি রেগুলার বেস আদা চা খাচ্ছি, আর ওষুধটা এখন খাচ্ছি না। আমরা দুজনে এখন সুস্থ হয়ে গেছি আগের থেকে। তো তোমরা তো জানোই যে হট করে সিজনের লাস্টে রাতের বেলা করে বরফ পড়ছে আর দিনের বেলা দেখো সুন্দর রোদ উঠছে। তো এইসব দিনে কি আর ঘরে থাকা যায়, নিজেকে আটকানো যায়? তো আমাদের তো অনেক কিছু পেন্ডিং কাজ বাকি রয়েছে। তোমরা তো জানোই যে আমরা ক্যাম্পিংয়ের জন্য জিনিসপত্র জোগাড় করছি, আর যেহেতু একটু শরীরটা সুস্থ হওয়ার কারণে আমরা আজকে যাব হচ্ছে সাইকেলের দোকানে, কারণ এখানের বেস্ট অ্যাক্টিভিটি সামারের টাইমে এক হচ্ছে বিচে বসে চিল করা, সুইমিং করা, আর হচ্ছে তোমার সাইকেলিং করা ইভিনিংয়ে। আর এখানে শুনেছি বিচের পাশ থেকে নাকি সাইকেলের জন্য আলাদা লেন বানানো আছে, যেখানে হচ্ছে অনেককেই সাইকেলিং করে আর সময় কাটায়, এনজয় করে। ছোট থেকে একটা সাইকেলের প্রতি অনেক আকর্ষণ, তো তার জন্য ভাবলাম এবছর একটা দেখি যদি Cycle কেনা যায় তাহলে আমি সামারে সামারে গিয়ে ওটা ইউজ করতে পারবো, আর একটু এক্সারসাইজ হয়ে যাবে আর অ্যাক্টিভিটিও করা হয়ে যাবে। ঠিক আছে, Cycle রয়েছে, কারণ ও তো আগে থেকে এখানে থাকে, তো লাস্ট ইয়ারে ও Cycle নিয়েছিল, কিন্তু আমি তো এখনও এসে তো এখনও কেনা হয়নি।
ওর তাহলে।
তো আজকে ভাবছি আমাদের এখানে একটা সাইকেলের দোকান আছে, সেখানে যাব Cycle দেখতে কেমন কি। আর শুনেছি এখানে Cycle কিনতে নাকি বহুত নখরা আছে, তোমার হাইট অনুযায়ী, তোমার ওয়েট অনুযায়ী, তোমার অনুযায়ী তোমার Cycle হতে হবে, নইলে নাকি তোমার চালাতে অসুবিধা হবে, অনেক মানে বাঁচার বিবেচনার ব্যাপার আছে। তো সেটাই দেখতে যাব আজকে। তো চলো যাই আর গিয়ে দেখি কি কি Cycle পাওয়া যাচ্ছে, আর আমার জন্য আমার হাইট আর ওয়েট অনুযায়ী কোন সাইকেলটা ওরা প্রেফার করছে সেটাই দেখব।
তো আমরা অলরেডি চলে এসেছি দোকানের সামনে। আমি তোমাদেরকে বাইরের পরিবেশটা একবার দেখিয়ে দিলাম, কি ভালো লাগছিল তাই। এই হচ্ছে দোকানটা স্কুকাম। তো এই দোকানটার মধ্যে সব হচ্ছে তুমি সামারের টাইমে যেসব অ্যাক্টিভিটি করে তার জিনিসপত্র পাওয়া যায়। বেশিরভাগ হচ্ছে সাইকেলটাই ওদের মেইন আকর্ষণ, মানে ওদের মেইন সাবজেক্ট হচ্ছে Cycle. বাচ্চাদের Cycle থেকে শুরু করে মাউন্টেন Cycle বাগেরা সব ধরনের Cycle ওদের কাছে তুমি পেয়ে যাবে। এবার প্রথমেই গিয়ে আমরা ওদের সাথে কথা বলবো যে আমার জন্য কোন ধরনের Cycle ওরা বলছে যে দেখবো, তার অনুযায়ী আমি সাইকেলগুলো দেখবো। কিন্তু সাইকেলগুলো এত সুন্দর আর এত মানে ভালো দেখতে, আমি না কোনোভাবে এদিক থেকে যেতেই পারছিলাম না, ওইদিকে গিয়ে যে কথাবার্তা বলছে সেগুলো শুনবো। তো আমি আগে ঘুরে ঘুরে তোমাদের জন্য ভিডিওটা করে নিচ্ছিলাম আর নিজেও দেখছিলাম। পাশে সব স্কি করার জন্য জিনিসপত্র রাখা রয়েছে, স্কি বোর্ড আর ওই তোমার স্টিকগুলো, যেগুলো তো আমার মানে কোনো কাজেরই না, কারণ আমি স্কি করতেও পারি। তো এগুলো না দেখে সাইকেলটা আগে দেখি।
আমি হয়তো এই দোকানে না আসলে অজ্ঞই থেকে যেতাম যে এত ধরনের এত রকমের Cycle তৈরি হয়। এক একটা জায়গার অনুযায়ী এক এক ধরনের Cycle ব্যবহার করা হয়। তুমি কোন রাস্তায় সাইকেলটা চালাবে, কে চালাবে, কত ওয়েটে চালাবে, কত দ্রুত চালাবে, কতটা ফোর্সে চালাবে, তার উপর ডিপেন্ড করে তুমি কী ধরনের Cycle নেবে। প্লাস ইলেকট্রিক Cycle আলাদা, ম্যানুয়াল Cycle আলাদা, বাচ্চাদের Cycle আলাদা, মেয়েদের Cycle আলাদা। আর ওদের ভেতরেই ম্যানুফ্যাকচারিং করে, মানে তুমি আসবে, তোমার কী ধরনের প্রেফারেন্স দরকার আর তোমার কোন ধরনের Cycle চাই, সেই অনুযায়ী ওরা এখানেই তোমাকে সেই সাইকেলটা বানিয়ে দেবে। তো এখানে যেই সাইকেলগুলো আছে তার মধ্যে থেকে তোমার অনুযায়ী যদি Cycle থাকে তুমি তো ডিরেক্ট কিনে নিতে পারোই, বাট যদি তোমার অনুযায়ী Cycle না থাকে ওরা তোমার অনুযায়ী Cycle বানিয়ে দেবে এখানে। তো Cycle দেখতে দেখতে তো আমি চোখ মানে কোথায় নিয়ে যাব বুঝতে পারছিলাম না। Cycle দেখবো না সাইকেলের Price দেখবো। এক একটা Cycle এত কস্টলি, পাঁচ হাজার ডলার, ন হাজার ডলার, আট হাজার ডলার, মানে এই সাইকেলের মধ্যে কি আছে এমন? মানছি এই সাইকেলটার হচ্ছে চাকাটা হচ্ছে গাড়ির চাকার মতো আর ইলেকট্রিক Cycle, কিন্তু এটা কি এত দাম কেন? এ তো মানে মনে হচ্ছে যে এর থেকে বাইক কেনা ভালো। এই দেখো, মানে ফর্টি থ্রি থাউজেন্ড ডলার, মানে ইন্ডিয়ান কনভার্ট করলে ওই মোটা চাকাটা পড়বে হচ্ছে দু লাখ সিক্সটি থ্রি থাউজেন্ডের মতো উইদাউট ট্যাক্স। আর এটার দাম তো আরোই সুন্দর, এটা নাকি সেলে সেলে আট হাজার তিনশো ডলার, মানে যদি ইন্ডিয়ান টাকায় বলি পাঁচ লাখ সাত হাজার উইদাউট ট্যাক্স। আমি কোথায় চলে এসেছি আমি বুঝতে পারছি না। সাড়ে সাত হাজার ডলার, মানে কি আছে এই সাইকেলের মধ্যে, এমন কি করে ফেলবে? সাইকেলের থেকে তো গাড়ি কেনা ভালো, এর থেকে এই টাকায় তো আমি গাড়ি কিনতে পারবো। এটা কি ন হাজার ডলার, ন হাজার ডলার যদি কনভার্ট করে দেখি ইন্ডিয়ান পাঁচ লাখ ষাট হাজার টাকা। আর এইটা তো মানে কি বলে একটা হলুদ কালারের হাফ ট্যাক্সি, ট্যাক্সিটার দাম তোমরা দেখলে হয়তো তোমরা কিছু একটা ধরে বসো, চোদ্দো হাজার ডলার। চোদ্দো হাজার ডলার যদি আমি এখন একটু কনভার্ট করি তাহলে ইন্ডিয়ান রুপিসে কত হচ্ছে তোমরা কি জানো? সেটা হচ্ছে একদমই বেশি না, আট লাখ পঞ্চাশ হাজারের মতো আর কি, পঞ্চান্ন পঞ্চাশ। এই Cycle নিয়ে তুমি একদম চাঁদে যেতে পারবে, চাঁদের উপর Cycle চালাতে পারবে। এইতগুলো টাকা দিয়ে আমি মানে সাইকেলটা কিনবো, সে এইটুকু বেনিফিট তো পাওয়াই যেতে পারে, তাই না? যাই হোক, এটা আমি জোক মারলাম, সিরিয়াসলি নিও না। আর এখানে বাইক লেখা দেখে ভেবো না যে এখানে বাইক বিক্রি হয়, এই এই সাইকেলই বিক্রি হয়, সাইকেলকে এখানে বাইক বলে। তো আমার দাম দেখে তো হয়ে গেছে, আমি জীবনেও এত দাম দিয়ে মানে আমি ঘর বাড়ি বিক্রি করে কথা এতদিন বলতাম, এবার সত্যিই বিক্রি করে দিতে হবে। এত কস্টলি, বাবারে বাবা, দেখেই আমার মাথা ঘুরে গেছে। আমি ওকে মানে আর কিছু না বলে টানতে টানতে আমি বাইরে নিয়ে এসেছি। আমার সাইকেলের কোনো দরকার নেই, কারণ শুধুমাত্র দু মাস আমি গরম পাবো বছরে। দু মাসের মধ্যে হয়তো আমি দু মাসও যদি Cycle চালাই তাতেও আমার পোষাবে না এত টাকা দিয়ে Cycle কেনা, কোনো মানেই হয় না এত কস্টলি Cycle কেনার। তো আমি ভাবলাম যে একবার Canada, আমি তো যেতামই না, আমার বর আমাকে তাও বললো যে একবার চলো ক্যানাডিয়ান টায়ার্সেও তো Cycle রয়েছে, ওদের কেমন কস্ট সেটাও দেখে আসি। আমি তো একদম মানে যেতে একদমই রাজি হচ্ছিলাম না, তাও আমাকে টেনে ফেনে ও ক্যানাডিয়ান টায়ারে নিয়ে গেছে, বললো একবার দেখেই আসি। তো ওখানে গিয়ে আমি দেখলাম এখানেরও দাম খুব একটা কম না, মানে নর্মাল Cycle রোডের সাইকেলগুলোর যেগুলো রোডেই চালানো যাবে সেগুলো এখানে বিক্রি হচ্ছে। আর আর চার পাঁচটা ইলেকট্রিক বাইক বিক্রি হচ্ছে ওই দুই তিন হাজার ডলারের মধ্যে, যেটা হচ্ছে ওখানের তুলনায় আমি বলবো মানে হাফেরও হাফে পাওয়া যাচ্ছে, কিন্তু এগুলো যথেষ্টই কস্টলি। আমার কাছে না এটা পোষাচ্ছে না কোনোভাবেই।
আমার Cycle কেনার সব ইচ্ছা আশা সবই শেষ। আমি আর ভাবছিলাম যে কিনবই না, তখন আমার মনে হলো যে একবার যদি আমি এখান থেকে আমার কোন সাইকেলটা দরকার আমি সেটা জেনে যাই, তাহলে আমি বিশ্বাস করো অনেকেই আছে যারা শখ করে দামি দামি Cycle বা জিনিসপত্র কিনে ফেলে আর সেটাকেই ফেসবুক মার্কেট প্লেসে অনেক কম দামে বিক্রি করে দেয়, কারণ তাদের বাড়িতে রাখার জায়গা নেই বা কোনো ঝামেলা আছে, তো ওনারা আর ওটা রাখতে চান না। তো ওনারা কী করেন, ওটাকে একটু কম দামে তোমাকে সেল করে দেয়। তো মার্কেট প্লেস থেকে খারাপ জিনিসপত্র পাওয়া যায় না, কিন্তু আমি এত দাম দিয়ে শোরুম থেকে নতুন Cycle আমি কোনোভাবেই কিনবো না। তো আমি আমার বরকে বললাম যে এখান থেকে চলো আমরা দেখে নিই যে কোন সাইকেলটা আমার হচ্ছে, কত ও মাপটা একবার জেনে গেলে তাহলে আমরা ফেসবুক মার্কেট প্লেস থেকে সেকেন্ড হ্যান্ড একটা Cycle তুলে নেব, কারণ দু মাসই চালাবো, দু মাসের মধ্যে দেখা যাচ্ছে যে আমি হয়তো দশ বার থেকে পনেরো বার চালাবো, তার জন্য এত টাকা খরচা করার কোনো মানে আমার যুক্তিতে আসছে না। তো আমি তো প্রথমেই ভাবতাম যে সেকেন্ড হ্যান্ড জিনিস হয়তো ভালো হয় না, কিন্তু এখানের লোকে অনেকেই ফেসবুক মার্কেট প্লেসটা অনেক ইউজ করে। তো আমি একবার সাইকেলটা কিনেই দেখি কি হয় না হয়। তো আমি আগে এখান থেকে চেক করে নিচ্ছি, এই হাইটটা আমার জন্য একদম ঠিক আছে, কিন্তু এই সাইকেলটা আমি কিনবো না কারণ অনেক কস্টলি।
তো এখন আমি হেলমেটের মাপটাও দেখে নিচ্ছিলাম, কারণ হেলমেটও তোমার মাথার মাপের অনুযায়ী কিনতে হবে। তো হেলমেটের দামও মোটামুটি খারাপ ছিল না, একশো ডলার ফলার দুশো ডলার ছিল। তো আমি আগে এখান থেকে মাপটা দেখছিলাম যে আমার মাথায় মাপ অনুযায়ী কোনটা পাওয়া যায়। হেলমেট তাও ঠিক আছে, এখান থেকে পরে কিনে নিয়ে যেতে পারবো হেলমেট। আর তোমার নি গার্ড যদি বলো, ওই পরে টরে গেলে ব্যথা না লাগে এর জন্য। কিন্তু আমি নি গার্ড ফিগার্ড লাগানো আমার অনেক বছরের এক্সপিরিয়েন্স, তাই হেলমেটটাই শুধু চেক করে দিলাম। আমি বাচ্চাদের হেলমেট পরে পরেও দেখাচ্ছিলাম যে এই হেলমেটটা কিনবো, কারণ বাচ্চাবেলায় তো আর বাবা মা পাইনি খুঁজে, তাই কিনে দিতে পারেনি। তো আমি সবগুলো মজা করে করে আমার বরকে দেখাচ্ছিলাম যে এটা কিনে দাও, এটা কিনে দাও। তো হয়ে গেছে আমার মাপঝোপ নেওয়া, এবার বাড়ি যাওয়ার পালা। এবার বাড়িতে বসে চেক করতে হবে মার্কেট প্লেসের অ্যাডগুলো দেখে, তারপর সেখান থেকে ডিসাইড করতে হবে। যখন আমি সাইকেলটা কিনবো তোমাদের সাথে শেয়ার করব আর তোমাদের জানাবো কতটা আমার লাভ হলো। তো এই ছিল আজকের ভিডিওটা, তাহলে দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।